নব মক্তাজ দিয়ে পার করে দেবো এ মুসলমানের ছেলেরা তমলুক এলাকা বারকোদার এক বন্ধুরা বলেন আমরা ইমামের সাথে থাকি ইনশাআল্লাহ আমাদের ইমাম আছে না নাই যারা বলে ইমাম কে কে চলি হাত তুলে যারা ইমাম মেনে চলি এ বাবাজিরা আপনি ফরাজি হন Hanafi হন কিছু দেখবো না আপনি যে দলের হন ইমাম মানুন কি মানেন না

আমার সিদ্ধি ওইটা নাও যেটা চারটে বলে ছেড়ে দাও দাও সুজা বাগানে চলে যাও যাও পরে

يا عبادي لا خوف عليكم اليوم ولا انتم تخزلون الذين امنوا بآياتنا وكانوا مسلمين

দিন মানুষ মাতালের মতো ঘুরছে মা বাচ্চা ছেড়ে পালিয়েছে ছেড়ে পালিয়ে চলে গেছে দিদি বেলে পালাচ্ছে স্বামী দিদি বেলে চলে গেছে ফলা সাবা বাইনা

আমার বারবার শুনে রেখে দে ভয়ের ভয় চিন্তার কারো বিষয় নেই আমি আল্লাহকে হেফাজত নিরাপত্তা দিয়ে দেব

وإذا خاطبهم الجاهلون قالوا سلاما الذين يبيتون لربهم سجدا وقياما الذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن, إن عذابها كان غراما

পান্দাল নমুনা অপরাধীর মতো হবে অপরাধীর নমুনা অপরাধীর কটা নমুনা এই ছেলে অপরাধী নমুনা কটা কি এক নম্বর জোরে কথা বলবে না আর দুই নম্বর মাথা তুলে চলবে না অপরাধী জানে আমার ভুল হয়েছে অন্যায় করেছি মাথা তুলতে পারে না তাই ছেলেরা অন্যায় করলে বাপ বলে এমন কাজ করলি সমাজ আমি মাথা তুলতে পারি না তোর মাথায় মাথা তোর মাথায় এখন তো চাপিয়ে দিয়ে দিতে আর মানে মাথা তোলা অপরাধের মাথা তুলতে পারে না আর অপর যখন কথা বলে নিচু সদে কথা বলে জোরে বলে না হ্যাঁ না জোরে বললে বলে দেখেছো সারা অন্যায় করতে কত কত বড় কত অপরাধী কথা আস্তে বলে আর অপরাধী মাথা নিচে করে চলে আমার অনুরোধ বার কথার বন্ধুরা কি আমরা মাথা নিচে করে চলি চলি না কথা আস্তে বলি বলি না আমি বান্দা বলে দাঁড়িয়ে করতে পারি কিন্তু বান্দা হওয়া যাবে না

তখন ওকে দেখে দূর থেকে সালাম করে পালিয়ে আসতে বলতে হবে তোমার মতো জাহান দুটো না তুমি সব আগে বড় মাল চলে যাও যাও তোমার সাথে আমি তর্ক করবো না তোমার সঙ্গে তর্ক করলে যেটুকু আছে ওটুকু আর কি বললাম আমরা ছেড়ে দিই না কষে ধরি কি বুঝিস বুঝিস কেউ যদি বলে আপনাকে হচ্ছে না তো বাবা চেপে যাবে কি ঢুনে দেবে

কোনোদিন আমার দুঃখ আল্লাহর তার বিনিময় কিছু নেবে তবে হ্যাঁ সরকার আমরা ঘর দেবে কিন্তু অর্ধেক টাকা নেবে তবে বাগি তাদের হ্যাঁ বলে

কথা দিয়েছিলাম না তোর বাপের কাছে আমি আল্লাহ কথা রেখেছি কথার ওয়াদা ফেল করব না তুই জন ফেল করিস না আমিও ফেল করব না বলেন কথা কি ছিল কথা ছিল কোরআন খুলে দেখো আল্লাহ ছড়িয়ে দিয়েছে ফা ইমা ইয়াতিয়ান বকুম হুদা ফা মান তাবিআ হুদা